এই দেখো বন্ধুরা, সবগুলা জ্যান্ত আছে, কীরকম নড়াচড়া করতেছে। এইগুলো একটু অল্প আছে, এই জন্য ভাবছি এইগুলাকে কোনো একটা সবজির সাথে দিয়ে রান্না করব, আলু আর বেগুন দিয়ে। আর না হলে এইগুলো একটু শাকের সাথে মিশিয়ে রান্না করব। এই দেখো এগুলো কীরকম করে ছাড়াতে হয় দেখো। এই যে আমি সূচ নিয়েছি, এগুলো একটু জল দিয়ে সিদ্ধ করলেও হয়।
ক্যাশ এবং ফাইন্যান্সের সুবিধা রয়েছে। আমাদের এখানে আদর্শ মোবাইল শোরুম শীতলা হনুমান মন্দিরের পশ্চিম পার্শ্বে। এছাড়া আরেকটি শাখা রয়েছে বিষ্ণুপুর বাজার পাঞ্জাব ব্যাংকের নিকট আদর্শ মোবাইল শোরুম। ফ্রিজ কিনলে আপ টু 2000 টাকা পর্যন্ত ছাড় পাচ্ছেন। এই অফার চলছে, চলবে আগামী 25শে নভেম্বর 2024 পর্যন্ত।
আমি প্রত্যেকটা এইভাবে করে
পুজো এলো, পুজো এলো।
ছেড়ে নেব, অর্ধেকটা করে ভিতরে থেকে যাবে। তারপর এই চাকতিটা আমি তুলে নেব। এই যে এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে ছাড়াতে ছাড়াতে এইটা এই যে এইরকম একটা লম্বার অংশ চলে আসবে। এই যে এটা যখন তেলে তেলে এটাকে নাড়বো তখন কিন্তু এটা অনেকটা সে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকে। এই জন্য এটাকে কী করতে হয়, এই চাকতি ছাড়ানোর পর এই যে এই অংশটা, এই লম্বা অংশটাকে কেটে বাদ দিয়ে দিবে। বাদ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ? এইটা যখন আসবে এটা বাদ দিয়ে দিবে, কেমন? এই দেখো বন্ধুরা, সবগুলো ছাড়ানো হয়ে গেছে, আর একটা আছে। এইভাবে আমি প্রত্যেকটা ছেড়ে নিয়েছি, কতটা বেরিয়েছে দেখুন। এই যে এতটাখানি বেরিয়েছে, এটা অল্প, কিন্তু আরও একটু বেশি থাকলে বেশি হতো। তো যতটা আছে ওটা দিয়েই রান্না করব। আর আজকে দেখো কী কী রান্না হচ্ছে, চিচিঙ্গা ভাজা, আর এইটা এই জলভেটুক, ছোটো জলভেটুক বা গুজিগাড়ি দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি হবে।
মাছের ঝোল রাঁধবো।
আর এইটা হচ্ছে মাছের ঝোল হবে। মাছটা আজকে বাজার থেকে এনেছে, এটা হচ্ছে রুই মাছের পিস, অনেকগুলো ছিল, সেগুলো বাকিগুলো ফ্রিজ করে দিয়েছি। আর 4 পিস নিয়েছি আলু দিয়ে, আজকে মাছ দিয়ে, এই রুই মাছ দিয়ে ঝোল হবে।
কড়া জড়াবে কিন্তু, মানে মুখটা খুলবো
তো একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিই, ততক্ষণ যখন রান্না করব ততক্ষণ এটা বেশ টাটকা হয়ে যাবে, এর
কি বলতে?
না, আমি চা খাইনি।
গায়ে লবণটাও ঢুকে যাবে। তো সেই জন্য আমি লবণ আর হলুদ একটু মাখিয়ে রেখে দিচ্ছি।
তারপর একটা কথা বলাই হয়নি, তোমরা কেমন আছো জানিও, আর আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানিও।
এই দেখো বন্ধুরা, এইটা আমি 4 পিস নিয়েছি, আর সবগুলো পিস করে দিয়েছি সেগুলো। এই 3 পিস আর একটা মুড়া নিয়েছি,
তো অ্যাকচুয়ালি আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, সবসময় নিজেকে একা একা ক্যামেরা ধরে কাজ করতে হয়।
মাছের মাথা নিয়েছি।
তো এই জন্য একটু মানে যখন তখন একটু এলোমেলো হয়ে যায়। আজকে আমি তোমাদের পুরো ভিডিওটা দেখাবো না, মানে আমার ভ্লগ ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের এই গুজিগাড়ি রান্নাটা দেখাবো। তোমরা বিভিন্নজন বিভিন্ন রকম রান্না করো, তো আমি একটু রান্না করে দেখাচ্ছি, দেখো কিভাবে এই গেড়িটা রান্না করতে হয়। তো এর যে একটা আঁশটে গন্ধ থাকে, এটা একেবারেই থাকবে না। কোনো কোনো মানে কেউ কেউ রান্না করে, আমি তো আমি প্রায় অনেকজনের বাড়িতে খেয়েছি, মানে আমাদের এখানে, আমাদের তো গ্রামের বাড়ি, সেই জন্য তো মাঝে মধ্যে যখন খাই, কেউ যখন মানে ডাকে এইটা রান্না করার পর একটু আঁশটে গন্ধ থেকে যায়।
এই দেখো বন্ধুরা, এই যে জল গরম গরম ছিল, এতে আমি দিয়ে দিয়েছি। তারপর এতে আমি হলুদ দিয়ে দেবো, আর এতে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
কিন্তু আমি তোমাদেরকে বলতেছি যে এটা এই কেউ কেউ এই ছাড়ানোর সময় সিদ্ধ করে নেয়, তখন সেই গন্ধটা মানে কিছুটা হলেও চলে যায়। কিন্তু আমি যেহেতু কাঁচাগুলো ছাড়িয়েছি, তাই জন্য কী করছি বলো তো, এই কড়াতে লবণ আর হলুদ মেখে মানে দিয়ে জলে একদম সুন্দর করে এটাকে ভালো করে পড়া পড়া করে ভেজে নিয়েছি।
এই দেখো বন্ধুরা, এটা প্রায় জলটা মরে এসছে।
তারপর এটাকে দুবার জল দিয়ে ধুবো। দেখতেই পাচ্ছ আমার কড়ার গায়ে কীভাবে একদম শুকিয়ে লেগে গেছে, আর এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে।
কড়ার গায়ে এতটুকু জল লেগে,
একটু লবণ আর হলুদ দিয়েছিলাম। তোমরা কেউ মানে রান্না করলে এইভাবে রান্না করবে, দেখবে একদমই গন্ধ থাকবে না।
এইগুলোর গায়ে এতটুকু জল লেগে নেই, পুরোটা শুকিয়ে গেছে। এবার এটাকে আমি একটা জলে ঢেলে দিচ্ছি, কাঁচিতে করে জলে ঢেলে দিচ্ছি, কারণ ভালো করে এটাকে ধুতে হবে।
এটাকে বিভিন্নজন বিভিন্নভাবে রান্না করে, কেউ শাকে দিয়ে রান্না করে, কেউ আলু দিয়ে ঝোল করে, কেউ টক করে, বিভিন্ন রকম রান্না করা হয়। কেউ এমনি খেয়ে নেয় ভাজতে ভেজে ভেজে, কিন্তু
এই দেখো, এখানে একটা কাঁচিতে করে জল রেখেছি, এই দিয়ে দিলাম।
এটাকে যদি রান্না করবো বলি এইরকম করেই ওটা ভাজার আগে এইভাবে এই দেখো একটা জল কাঁচিতে করে জল নিয়েছি, জলে এটা দিয়ে দিচ্ছি।
সবগুলো এইগুলো এতে দিয়ে দিব।
আমি ভালো করে দুবার এইরকম ধুবো।
এইগুলো ভালো করে আমি হাত দিয়ে ভালো করে চটকে চটকে ধুবো, কারণ এটা থেকে ভীষণ একটা আঁশটে গন্ধ বের হয়।
দুবার ধোয়ার পর আবার একবার তেলে এটাকে নাড়বো।
আবার একটু তেলে নেড়ে নেব এগুলাকে। দেখো বন্ধুরা, একবার ধুয়ে নিয়ে গিয়েছিলাম, আবার একটু জলটা পরিষ্কার করে আবার একটু ধুয়ে নিচ্ছি। এই যে গুজি গেড়াটা রান্না করার জন্য এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা পুরো 4টা বেটে নিয়েছি, এটা দিয়েই রান্না করব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এই যে এইখানে নেমে রেখে দিচ্ছি। এই যে
এই দেখো তেল গরম হতে এখানে আমি রসুনটা দিয়ে দিলাম। তারপর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে, এই জন্য আবার পেঁয়াজটাও দিয়ে দিলাম। এই পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আদা আর লঙ্কা আমি একসাথেই দিয়ে দিলাম।
রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা সব একটু একটু করে দিয়ে দিয়েছি, অল্প অল্প করে মশলার মাপে।
আমার আমার
যেহেতু আমার সবজিটা অল্প আছে তাই জন্য আমি অল্প অল্প করেই দিয়ে দিয়েছি। এই দেখো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
একদম স্লো হিটে আমি এটা ঢাকা রেখে দিয়েছিলাম। এই দেখো ভালো করে একটু একটু স্লো দিয়ে রাখলে আঁচটা ভালো করে কষানো কষানো হয়ে যাবে। এক্সট্রা করে যেহেতু আমি তেল দিয়ে কষাইনি আলু বেগুন, তো মশলা একদম দিয়ে দিয়েছি। তো একটু নাড়াচাড়া করার পর আমি একটু জল ঢেলে দিয়েছি। এটা আলুটা সিদ্ধ হওয়ার মাপে এটা একদম সুন্দর করে বসা বসা করে রান্না করতে হবে, তবেই দেখবে পুরো মাংসের ঝোলের মতন লাগবে, খেতেও হ্যাভি টেস্টি লাগবে। তো ওই জলপাই টুকটা বা গুজিগাড়িটা থাকলে একটু বেশি থাকলে হয়তো ভালো লাগতো। তো আমার কালারটা দেখো কেমন আসছে। আর ওটা দেখো আমি রান্না করতে করতে আমি ততক্ষণ আমার একটু ঘর মোছাটাও হয়ে যাবে, সেই জন্য ওটা সেদ্ধ করতে বসে দিয়ে জল ঢেলে দিয়ে এই যে আমি বেরিয়ে পড়ছি আমার ঘরটা ক্লিন করতে।
এই দেখো বন্ধুরা, ওই যে কড়াতে রান্না চলছে, ওই তরকারিটা চাপিয়েছি, আর এই যে আমি ঘরটা মুছে নিচ্ছি। এমন সময় রান্নাটা হতে হতে
ঘরটাও মোছা হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। দুটো কাজ একসঙ্গে সেরে দিয়ে আমি এবার স্নান করতে যাব,
কারণ এখন তো আমার মেঝো পরিষ্কার, মেঝোটা যে মোছা হবে, এখন আমি ধেপে ধেপে তো মুছতে পারবো না, সেই জন্য ভাবলাম কি এইটা এনেছি, এইটা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ ভালো করে মোছা যাবে।
এই দেখো রান্নার কাজ কমপ্লিট করে রেখে দিয়ে স্নান সেরে চলে এসেছি। এবার এই যে মাথাটা চিরুনি করব, সিঁদুর পরবো, তারপর ঠাকুরে জল দেবো, তারপরে একদম গিয়ে ভাত খেতে বসবো। ভাত খুলবো কেন অনেকটা বেজে গেছে, ওরা অস্থির করছে।
কী করবি রে?
দেখো আমার ছেলে আসছে, ভীষণ ভোগ লাগছে, বলছে মা ভীষণ খিদা লাগছে।
ভোগ লাগছে। আচ্ছা দেখ,
মাথাটা ওই যে দেখো স্নান করে আসছে অথচ চিরুনি করেনি।
আমি জল তুলে দেবো, যা। না তুই আম করবি যা, কিছুটা ভরে দিবি যা, আমি সেখানে ভরিয়ে রেখে দিবি, আমি পরে বলেছি।
হ্যাঁ, এখানে এসে কাঁদতেছে মা ভীষণ ভোগ লাগছে। আমি এই যে তাড়াহুড়া করে মানে খুব কুইক কাজ করতে হয় আমাকে, কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, এই ক্যামেরাটা করি বলে না আমাকে মানে ভীষণ দেরি হয়ে যায়।
ফিল্টারটা তুমি ভরাইব, তুমি আসতে পারবো না ফিল্টার
মানে আমি একবার নিজে চালিয়ে রেখে দিয়ে দেখতে যাই আমাকে দেখা যাচ্ছে কি না, জিনিসগুলো দেখা যাচ্ছে কি না, সেই জন্য।
কষ্ট হবে আর কি, দিয়ে পাঁচটা করে দাও।
আর এখন এই বায়না ধরছে যে মা তাড়াতাড়ি করো, ভীষণ খিদা লাগছে, আমি তখন ঠাকুরের জল দেবো, তারপরে ভাত খুলবো।
এই দেখো বন্ধুরা চলে এসেছি, কিন্তু কী বলো তো তাড়াহুড়া করতে হয় আমাকে, যেহেতু মানে 1টা 1:30 বেজে যায় খেতে। এই ক্যামেরাটা করার জন্য জানোই তো আমার ক্যামেরা ধরার মতন লোক নেই, নিজেকে একা একা করতে হয়। তো সব কিছুটা একা একা যখন করি এই জন্য একটু দেরি হয়ে যায়। তো কাউকে এদেরকে যদি বলি যে আমার একটু ফোনটা ধরো তো, কেউ ধরবেও না। আর বেশি মাঝে মাঝে আমাকে বকা খেতেও হয় এর জন্য। তবুও আমি ভ্লগটা চালিয়ে যাই, প্রত্যেক দিন আমার ভ্লগটা দেওয়ার চেষ্টা করি। তার কারণ হচ্ছে আমি যদি প্রত্যেক দিন না দিই তো আমার ওয়াচ টাইম কমতেই থাকবে, বাড়বেই না। সেই জন্য আমি সত্যি কথা বলতে প্রত্যেক দিন আমার ভ্লগটা মানে যেমন পারি দেওয়ার চেষ্টা করি। তো তারপর একদিন যদি তবুও মাঝে মাঝে মধ্যে মিস খেয়ে যায়, পারি না। তো যাই হোক এইরকম করেই আমার মানে চলতে থাকে। যেহেতু মানে ভীষণ ইচ্ছা ছিল যে তাড়াতাড়ি যেন মনিটাইজেশানটা অন করতে পারি, কিন্তু সত্যি কথা বলতে আমার হবেই না, কারণ আমার ভিডিওগুলোর ভালো কন্টেন্ট নেই, কন্টেন্ট দিতে পারি না। তো মানে কি বলবো আর, একা দ্বারা তো সব কিছু সম্ভব না। সেই জন্য যতজন ভ্লগ করে দেখবে তাদের পিছনে একজন করে থাকে শুধু ফোনটা বা ক্যামেরাটা নিয়ে যাওয়ার জন্য। আমার তো কেউ নেই, এই জন্য কাকে বলবো, বাদ দাও, সে যাই হোক। কিন্তু আমার তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা পুরোটা দেখো, আর এই বোনটাকে একটু ভালোবাসা দিও, কারণ সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা না পেলে আমি কোনোদিনই মানে এগোতেই পারবো না। তো আর সাবস্ক্রাইব করা মানে সাবস্ক্রাইবটা খুবই কম হচ্ছে, মাত্র 185 হয়েছে। তো আমার ইচ্ছা যেদিন হোক মোটামুটি আমি 1K subscribe পূরণ করবো, আর ওয়াচ টাইমটা 4000 ঘন্টা। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।